নমস্কার, কেমন আছেন সবাই? পোয়েটিক টেলসের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। জ্ঞান বা বিদ্যার দেবী নয়, দেবী সরস্বতী আসলে কিসের দেবী? আগামী দোসরা ফেব্রুয়ারি স্কুল থেকে অফিস, পাড়া থেকে ক্লাব সর্বত্রই আয়োজিত হবে বাগদেবীর আরাধনা। জ্ঞান লাভের আশায় সকলেই নিষ্ঠা ভরে অঞ্জলি দেবেন। কিন্তু দেবী সরস্বতী আসলে কে জানেন কি? দেবী সরস্বতীকে আমরা হিমালয় কন্যা, পার্বতীর কন্যা এবং লক্ষ্মী গণেশ কার্তিকের দিদি বলেই জানি। কিন্তু এ আসলে আমাদের মন গড়া গল্প, এর পেছনে কোনো শাস্ত্রীয় যুক্তি নেই। দুর্গা, লক্ষ্মী এবং সরস্বতী এই তিন দেবী তম, রজ তথা সত্য এই তিন গুণের প্রতিরূপ হিসেবে পরিচিত। আমাদের এই জীবন শুধু জন্ম থেকে বড় হয়ে ওঠা, তারপর বার্ধক্য এবং মৃত্যুতেই শেষ হয় না। প্রতি জীবের কর্ম অনুযায়ী তার এই জগতে বারবার এই একই জন্ম মৃত্যুর পুনরাবৃত্তি দিয়ে যেতে হয়। তাই আসা যাওয়ার এই অনন্ত পুনরাবৃত্তির ঊর্ধ্বে পৌঁছাতে গেলে এই তিন দেবীর কৃপা অনিবার্য। দেবী দুর্গা যেমন আমাদের দেহের প্রাণশক্তি, যা জন্মানোর লগ্নে আমরা সকলেই পেয়ে থাকি অতীব সহজেই, ক্রমে বড় হয়ে উঠলে অল্প গতিবিধি তথা নিত্য কর্ম আনে মা লক্ষ্মী তথা রজগুণের বৃদ্ধি। কিন্তু এরপর আর হয়ে ওঠে না আমাদের কারো, আবারও সেই এক মায়াতে বাধা পড়ি, আর সত্যগুণের বিস্তার হয় না। ঠিক এই বাঁধন খুলতেই প্রয়োজন দেবী সরস্বতীর কৃপা, যিনি স্বয়ং জ্ঞানরূপী আলো হয়ে আমাদের চেতনার বৃদ্ধি করে, যাতে আমরা এই বেঁচে থাকার লড়াইয়ের ওপারেও ভাবতে পারি, বুঝতে সক্ষম হই এবং ক্রমে জন্ম মৃত্যুর পুনরাবৃত্তি থেকে মুক্তি পাই। পরমব্রহ্ম বা ঈশ্বরের সৃষ্টিকারী রূপের নাম ব্রহ্মা, আর ব্রহ্মার নারী শক্তির নাম সরস্বতী। এর মানে হল সরস্বতী ব্রহ্মা, আর ব্রহ্মা মানেই পরমব্রহ্ম বা ঈশ্বর, অর্থাৎ সরস্বতী পরমেশ্বর বা ঈশ্বর। সুতরাং দেবী সরস্বতী ঈশ্বরের একটা রূপের নাম এবং স্ত্রীলিঙ্গে স্বয়ং ঈশ্বর রূপে সরস্বতী পরমব্রহ্ম বা ঈশ্বর। ঋগ্বেদে বাগদেবী ত্রয়ীমূর্তি, ভূ ভব স, জ্ঞানময়ী রূপে সর্বত্র ব্যাপিনী, বিশ্বভুবন প্রকাশ তারই জ্যোতিতে। হৃদয়ে সেই আলোকবর্তিকা যখন প্রজ্বলিত হয়, তখন জমাট বাঁধা অজ্ঞানতারূপ অন্ধকার যায় দূর হয়ে। অন্তরে বাইরে সর্বত্র তখন জ্বলে জ্ঞানের পূর্ণ জ্যোতি। এই জ্যোতিজ্ঞানই ব্রহ্মজ্ঞান। এই জ্যোতিই সরস্বতী, আলোকময়ী, তাই তিনি সর্বশুক্লা। তিন গুণের মধ্যে তিনি সত্যগুণময়ী, অনন্ত জ্ঞানময় ঈশ্বরের বাকশক্তির প্রতীকী সারদা।
শুধু হিন্দু ধর্মেই নয়, তান্ত্রিক বৌদ্ধ ধর্মেও দেবী সরস্বতীর উল্লেখ পাওয়া যায়। বৌদ্ধ সাধনামালায় দ্বিভুজা সরস্বতীর চার প্রকার ধ্যান আছে: মহাসরস্বতী, বজ্রবীণা সরস্বতী, বজ্র সারদা ও আর্যা সরস্বতী। মহাসরস্বতী শুভ্র বসনা, শ্বেতপদ্মের উপর দেবীর আসীন। দেবীর ডান হাতে বরমুদ্রা, বাম হাতে সলাল শ্বেতপদ্ম। আর্যা সরস্বতী ষোড়শী বালিকার মতো উদ্ভিন্ন যৌবনা, শ্বেতবর্ণা, ডান হাতে রক্তপদ্ম ও বাম হাতে সলাল পদ্ম এবং প্রজ্ঞাপারমিতা পুস্তক। মানব সভ্যতার প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদে প্রথম দেবী সরস্বতীর উল্লেখ পাওয়া যায়। সংস্কৃত ব্যাকরণ অনুসারে সরস্বতী শব্দটি সরস ও বতী শব্দের সন্ধি। সংস্কৃততে সরস শব্দের অর্থ হ্রদ বা জলাশয়। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ হ্রদ বা জলাশয়ের অধিষ্ঠাত্রী। ঋগ্বেদের দ্বিতীয় মণ্ডলের একচল্লিশতম সূক্তের ষোলোতম শ্লোকে বলা হয়েছে, অম্বিতমে নদীতমে দেবী তমে সরস্বতী, যার অর্থ সরস্বতী মাতাদের মধ্যে, নদীদের মধ্যে ও দেবীদের মধ্যে শ্রেষ্ঠ। এছাড়াও ঋগ্বেদে একাধিক জায়গায় সরস্বতীকে নদীর দেবতা হিসেবে বর্ণনা করা হয়েছে। পণ্ডিতদের একাংশের মতে সংস্কৃতের সরস শব্দটিকে আক্ষরিক অর্থে ধরলে ভুল হবে। এখানে সরস অর্থে জ্ঞানকেই বোঝানো হয়েছে, আর দেবী সরস্বতীকে জ্ঞানের আধার হিসেবে। এছাড়াও অথর্ব ও যজুর্বেদে দেবীকে নানাভাবে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে বাংলায় সরস্বতীর বীণাপাণি রূপটি পূজিত হয়ে থাকে, যার দুটি হাত, একটি হাতে পুস্তক, অন্য হাতে বীণা। শ্বেত শুভ্র রাজহংসে অধিষ্ঠিত হয়ে কমলে পা রেখে মর্তে আসেন দেবী। দেবী সরস্বতীর বাহন রাজহাঁস। কেন? একটা যুক্তি এই যে হাঁস জল মেশানো দুধ থেকে দুধ আলাদা করে পান করতে পারে। অবিদ্যা থেকে বিদ্যাকে ছেঁকে নেওয়াই তো আসল শিক্ষা। তাই দেবী সরস্বতী হংসবাহিনী। কিন্তু কখনো আবার তিনি ময়ূরাসীনা। কী তার অর্থ? ময়ূর অহংকারী, নিজের রূপের মোহে নিজেই আবিষ্ট। তাকে বাহন করে দেবী শিক্ষা দেন বিদ্যা দদাতি বিনয়ম। এছাড়াও ব্রহ্মবৈবর্ত পুরাণে এইরূপ লিখিত আছে, পরমাত্মার মুখ হতে একটি দেবীর আবির্ভাব হয়। এই দেবী শুক্লাবর্ণা, বীণাধারিণী ও চন্দ্রের শোভাযুক্তা। এই দেবী শ্রুতিশাস্ত্রের মধ্যে শ্রেষ্ঠা, কবিদের ইষ্ট দেবতা। এই জন্য এই দেবীর নাম সরস্বতী।
সৃষ্টিকালে প্রধানা শক্তি ঈশ্বরের ইচ্ছায় পাঁচ ভাগে বিভক্ত হন: রাধা, পদ্মা, সাবিত্রী, দুর্গা ও সরস্বতী। এর মধ্যে এক শক্তি সরস্বতী ও কৃষ্ণকণ্ঠ হতে উদ্ভূতা। শ্রীকৃষ্ণ এই দেবীকে প্রথমে পূজা করেন, সেই হইতে এই দেবীর পূজা প্রচলিত হয়। দেবী শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূতা হয়ে শ্রীকৃষ্ণকেই কামনা করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ সরস্বতীকে নারায়ণ ভজনা করতে বলেন। বর্তমান পরিস্থিতিতে সকলের ভেতর এই সত্যগুণের প্রকাশ তথা বিস্তার পাওয়া অত্যন্ত জরুরি। এত বেশি বেঁচে থাকার লড়াইতে আমরা ব্যস্ত যে কখনো কখনো ভুলেই যাই বিবর্তনের নিয়মে আমরা সর্বোৎকৃষ্ট জীব এবং মানুষ হিসেবে আমাদের আচরণ এবং কার্যকলাপ কী হওয়া জরুরি। আসুন তাই একসাথে মায়ের কাছে প্রার্থনা করি, সকলের চৈতন্য হোক, সবাই যেন বাস্তবে সুখের উৎস কী তা জানতে পারে। জয় ভৈরবী দেবী গুরুভ্যো নমঃ শ্রী। জয় ভৈরবী দেবী স্বয়ংভূ নমঃ শ্রী। জয় ভৈরবী দেবী স্বধারিণী নমঃ শ্রী।